কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, লাইভটি দেখছেন, আপনাদের সবাইকে শহীদ আর্টের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত ভাইরা, আপনারা দেখছেন আমার সামনে এই যে দেখা যাচ্ছে স্ক্রিনে দেখছেন উন্নত মানের আদা, মাশাআল্লাহ। আদাগুলো দেখে আসলে আমি লোভে পড়ে গেলাম। আমার কাছে মন চাইছে যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা দেখেন এই আদাগুলো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে চলে যায়। চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলা বৃহত্তর বাণিজ্যিক এলাকা হেয়াকো বাজার থেকে ব্যবসায়ীরা এই আদাগুলো নিয়ে যায়। এখানকার স্থানীয় ব্যবসায়ী যিনি আছেন ওনারা এই আদাগুলোকে বস্তাজাত করছেন, এখান থেকে ওনারা গাড়িতে করে পাঠাবেন। আবার দেখা যাচ্ছে এই যে দেখেন হলুদ, মাশাআল্লাহ খুব চমৎকার হলুদ, উন্নত মানের হলুদ। এগুলো পাহাড়ি এলাকার হলুদ, উন্নত মানের হলুদ। এগুলি দেশ বিদেশে আমদানি রপ্তানির ক্ষেত্রে এই হলুদগুলোর প্রসিদ্ধ ইয়ে আছে, সুনাম রয়েছে। ব্যবসায়ীরাও এখানে আসেন, দৌড়ে আসেন। এরা এই উন্নত জাতের আদা এবং হলুদ, তারপরে মরিচ সহ আদার্স বিভিন্ন ফল ফলাদি, সবজি সহ ইত্যাদি ইত্যাদি জিনিস তারা দেশের বিভিন্ন অঞ্চলে সাপ্লাই দেয়। জি ভাই, আপনার সাথে একটু কথা বলতাম। আপনার নাম কি?
জি, মোহাম্মদ আব্দুল হাই।
আব্দুল হাই ভাই, আপনি কি ব্যবসা করেন না?
জি
মাশাআল্লাহ। আদা কি আপনি কিনে নিছেন?
জি, কিনে নিয়েছি।
এগুলি কি বিক্রি করবেন?
জি,
কোথায় বিক্রি করবেন?
এটা পঞ্চগড় যাবে আর হলো রংপুর যাবে।
পঞ্চগড়।
জি
মাশাআল্লাহ। দেখছেন দেখছেন দর্শক ভাইরা, এখানে পঞ্চগড়ের সেই রংপুর আর পঞ্চগড় এই আদাগুলো যাবে। আসলে ওনার সাথে একটু কথা না বললেই নয়। এগুলো মনে হয় বীজের আদা নাকি?
জি, বিশ বিশ টাকা।
এগুলো বীজের আদা, এগুলো দিয়ে বীজ করা হয়, নতুন করে চাষ করা হয়। আর এগুলো হচ্ছে, এগুলো বীজের আদা, আর ওগুলো হচ্ছে খাওয়ার জন্য না?
জি জি, এগুলো না নতুন নতুন আদা।
মাশাআল্লাহ। আপনারা দেখেন আসলে এগুলো খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা দেখেন হেয়াকো এলাকায় একজন ব্যবসায়ী, উনি ব্যবসা করতেছে, দোকান আছেন, দোকানের পাশাপাশি আদাগুলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সাপ্লাই দিয়ে থাকেন আর কি। তো আব্দুল হাই ভাই, আপনি একটু বলেন তো দেখি, আপনি কত বছর ধরে এই ব্যবসা করতেছেন?
তুমি আজকে পনেরো ষোলো বছর পর্যন্ত করতেছো।
মাশাআল্লাহ, অনেক বছর। তা আপনার সাথে মনে হয় বিভিন্ন অঞ্চলের ব্যবসায়ীদের সাথে সম্পর্ক আছে।
জি জি জি, আমি রংপুর দিই, কন্টার মোড় দিই, সিরাজগঞ্জ দিই, উল্লাপাড়া দিই, তারপরে রাজশাহী দিই, নওগাঁ দিই, তারপরে যশোর দিই, পাবনা দিই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনি যেটা যে জায়গায় যায় ওই জায়গায় জি পৌঁছে সাপ্লাই দিই।
এগুলি কি ট্রাক ভর্তি করে দেন? তো এখানে কি এক ট্রাক হবে?
না, এগুলা বাইরের থেকে করে আপনার বিভিন্ন জায়গায় সাপ্লাই দেবো।
আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা।
যেমন রংপুর দিব দশ বস্তা, তারপরে পঞ্চগড় দিব পাঁচটা, এরকম সিস্টেমে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর। উনি এই বস্তা বস্তাগুলি সাপ্লাই করে থাকে। তো যে সমস্ত বাইরে আছেন, আদা প্রয়োজন হয়, আদা এবং আর কি কি আছে আপনার?
আদা হলুদ।
আদা হলুদ এই দুইটা উনি সাপ্লাই দিয়ে থাকে। তো যে সমস্ত বাইরে আছেন, ওনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আব্দুল্লাহ ভাইয়ের নাম্বার থাকবে।
যাদের আদার প্রয়োজন হয় ওনার সাথে যোগাযোগ করবেন, ওনার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। যাদের যে পরিমাণে আদা প্রয়োজন হয় ওনাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, সুলভ মূল্য পাবেন ইনশাআল্লাহ। ওনারা এখানেই ক্রয় করে এখান থেকেই বিক্রি করবে এবং আপনাদের সার্ভিস চার্জ যা যা আছে এগুলো ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনারা দেখবেন, আপনাদের বুঝমতো আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। আমার কাছে ভালো লাগছে। আব্দুল্লাহ ভাইকে ধন্যবাদ, যে সমস্ত ভাইরা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই পরবর্তীতে দেখবেন আপনাদেরকে অনুরোধ করবো এই ভিডিওটি দ্রুত শেয়ার করে দেবেন। আসলে আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত, অসংখ্য নিয়ামতের মধ্যে এগুলো অন্যতম। আদা, আদা এমন কোনো রোগ নেই, সকল রোগের ওষুধ হচ্ছে আদা। মাশাআল্লাহ, আদা হলুদ এগুলোর আমাদের যথেষ্ট প্রয়োজন। প্রতিটি পরিবারে আদা সংরক্ষিত রাখা দরকার। আদার রস আমাদের জন্য ঔষধি গুণের সমাহার রয়েছে আদার রসের মধ্যে। তা আপনারা সবাই দোয়া করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। পাশাপাশি আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের পাশে আছি, আপনারাও আমার পাশে থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, আর সকলের জানমালের নিরাপত্তা কামনা করছি। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।